ডাক্তার পঙ্কজ আরেকটি স্বাস্থ্য বার্তা নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকের বার্তাটি হলো, রাস্তাঘাটে আপনারা অনেক সময় দেখবেন কিছু মানুষ হঠাৎ অজ্ঞান হয়ে যায় এবং অজ্ঞান হলে লোকেরা তার নাকের কাছে জুতা ধরে। তাদের ধারণা জুতা ধরলে তার জ্ঞান ফিরে আসবে। এটা সঠিক নয়। তা অজ্ঞান হয়ে যায় এপিলেপসি নামক একটি রোগের কারণে, অর্থাৎ মৃগী রোগ যেটা, এটা আমাদের ব্রেনের একটা নিউরোলজিক্যাল সমস্যা, নিউরোট্রান্সমিটারের কিছু প্রবলেমের কারণে রোগী হঠাৎ অজ্ঞান হয়ে যায়। সে কিছুক্ষণ পর এমনিতেই জ্ঞান ফিরে আসে, জুতার কারণে নয়। কাজে আপনারা এরকম যদি হয়, তাকে জুতা না ধরে তার যত্ন নেবেন, তার মুখের লালা পরিষ্কার করে দিবেন, তার মাথাটা একটু জাগিয়ে দিবেন, সেজন্য ঠিকভাবে শ্বাস নিতে হয় সেই জন্য এয়ারওয়েটা ক্লিয়ার করে দেবেন এবং দেখবেন কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসছে। জুতা ধরলে কখনো জ্ঞান ফিরে না, এটা এক ধরনের কুসংস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।